দুপুরের খাবারে ছিল ডিমের ঝোল, ভাত, কলমি শাক ভাজা, বেগুনি আর এখানে করলার চচ্চড়ি। তো চলুন খাওয়া যাক। হ্যাঁ, বালতিটা নিয়ে চলে যা।
ইয়েটা দে না, জলের বোতল একটা।
কিটা? আমি যাবো তো, মুখ ধোবো।
জল এসে গেছে।
শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর দেখতেই পাচ্ছেন সকাল সকাল বৃষ্টি হচ্ছে, আর কদিন ধরে বেশ নিম্নচাপ তো হয়েইছে। আর সকাল মানে রাত ভোর বৃষ্টি হচ্ছে, আর সকালে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি। আর এদিকে সকালে মা সমস্ত কাজকর্মগুলো ভিজে ভিজেই করলো। আর এদিকে রক টক মোছাও হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে। আর আমি একটু সকালের দিকে ব্রাশ করে নিচ্ছি। আর বৃষ্টির ফলে যেতেও পারছি না কলতলায়, তো একটু বেলা হতে না হতে বৃষ্টি একটু থেমে গেছে, আমি চলে এলাম কলে মুখ ধুতে। আর এই যে কলে চলে এসেছি, একটু বৃষ্টি থেমেছে হালকা। তো এবার যাব চা খেতে। Hello friends, good morning. আর এই দেখতে পাচ্ছ আকাশের অবস্থা, একদম কাল থেকে নেমেছে নিম্নচাপ, পুরো আকাশে পুরো মেঘে ভর্তি। আর এই একটু সামান্য বৃষ্টি থামলো, আর মা এখানে চলে এসেছে রান্নাঘরে। তো টাটা। তো আজকে বৃষ্টি হচ্ছে, তার কারণে রান্নাঘরে যেতে পারিনি। আর মা এখানে বানিয়ে ফেলেছে সকাল সকাল ডাল, আর এখানে বানিয়েছে করলা আলু ভাজা, আর ওখানে ভাত। তো আজকে এখনও হবে, এটা হলো সকালের রান্না। আর মা নিয়ে চলে এলো ভাত। তো এদিকে মা সকালের ভাতগুলো সব বেড়ে দিচ্ছে খাবার জন্য। আর দেখতে পাচ্ছেন খুব গরম গরম ধোঁয়া উঠছে ভাত থেকে একদম।
আর সকালে চা খেয়ে নিলাম। আর এবার হচ্ছে ভাতের সাথে ওখানে মা ভাত বাড়ছে, আর আমি এখানে একটু গরম গরম ডিম ভাজছি। আমার মা করছে ভিজে ভিজে বাসন মাজছে বৃষ্টির মধ্যে, আর আমি চললাম ছাতা নিয়ে দোকানে। তো বন্ধুরা একটু সকালে অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, আমি একটু দোকানের দিকে বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখতে পাচ্ছি বাড়ির সামনে প্যান্ডেল তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, মাথা ছেয়েও দিয়েছে। এখানে তো দুর্গাপূজা হবে স্কুলের সামনে। আর আমি একটু চললাম এদিকে দোকানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বৃষ্টি একটু থেমেছে, আর মা চলে গেল বাসন টাসন ধুতে কলের মধ্যে। আর এখন এবার রান্না টান্না একটু হয়েছে, তো এবার মা করবে পুজো, আজকে বৃহস্পতিবার আছে। বন্ধুরা সবাই কেমন আছো বৃষ্টিতে? আর এই বৃষ্টিতে আমি বেরিয়ে পড়লাম, এখানে বাটা মাছ এসেছে দেখতে যাচ্ছি। তো মাছওয়ালা চলে গেছে আউট, আর মা এদিকে কোথায় এসেছে। আর এই দেখতে পাচ্ছি বৃষ্টি থেমে গেছে, তাই তো কুনাল কুনাল ভুঁড়ি বার করে করছে। আর মা এখানে করছে ধুনো, মা এখানে ধুনো দিচ্ছে। মা আজকে বৃহস্পতিবার তো ধুনো দিচ্ছে সকাল সকাল। আর একে দেখুন ধুনো ধরাচ্ছে।
তো চলে এসেছে মা মুড়ি খেতে পুজো ফুজো করে। আর কটা বাজে? 10টা বাজে। এখন চা খাচ্ছে, চা আর মুড়ি। আমিও খাচ্ছি।
মাছ ফাছ আনতে যাবি না আজকে?
না
গরম আর করলা হয়েছে, করলা
তো বন্ধুরা দেখুন কুণাল কেমন সেজেছে শাড়ি পরে, মাথায় আবার ঘোমটা দিয়ে দিয়েছে। মুখটা এদিকে দেখাবি তো, মুখটা দেখা কেমন শাড়ি পরার আটটা মানে মামা। বানানো হবে ডিমের ঝোল। আর এখানে মা নিয়ে চলে এসেছে দোকান থেকে ডিম। আর এখন এবার ডিমগুলোকে সিদ্ধ করা হবে। তো মাকে বললাম মেঘলায় আর কিছু খাবো না, তো ডিমের ঝোল সে একদিন খেয়েছিলাম, তো ভালোভাবে খাওয়া হয়নি, ওই জন্য আজকে একটু ডিমের ঝোল বানাতে বললাম। আর এই দেখতে পাচ্ছেন মা ডিমগুলো দিয়ে দিচ্ছে। তো এখন মা কাটছে আলু। আর এখানে কালকে কলমি শাক নেওয়া হয়েছিল, দিশি মাঠের কলমি শাক। তো এই কলমি শাকটা এবার আমি কাটবো, কেটে ভাজা হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই টাটকা কলমি শাক। কলমি শাকগুলো এবার একটু বেছে নিচ্ছি, তো ভাজা হবে এগুলো। হয়ে গেছে তোমার আলু কাটা? আলু দেবো তো এতে, রেখে দেবো। বিবাস খেয়ে গিয়ে পূজা করবে। হিসাব মতো কটা রোজ হচ্ছে, দুটো করে রোজ হচ্ছে। কাজে নিও বিবাস চোখ মতো, কিন্তু পয়সা দেবে না।
হয়েছে ছাড়ানো কয়দিন
কলমি শাক ছাড়ানো হয়ে গেছে, কলমি শাক এখানে ডিম ছাড়াচ্ছে কোনায়।
দেখ না, জল আবার আসবে মনে হয়।
সব পালাই একটুখানি।
চল যাবি?
হুম, না ওই জন্যই শিপ্রা ফোন করেছিল।
হ্যাঁ হ্যাঁ।
ওই ও তো রান্না করছিল, এবার ও বেলা হয়ে গেছে। তুমি আজকে আবার রাত্রিরে যাবে না কি? আর আর যাওনি কালকে রাত্রিরে? হ্যাঁ, তাহলে আর আসবে না তো খেতে, একবারে ওখানে খাবে। তো আজকে দুপুরে খাবার ছিল করলা চচ্চড়ি, এখানে বড়া, শাক ভাজা।
ফোনে দেখো ফোন করেছে।